ورحمة الله وبركاته. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسولنا محمد رحمة للعالمين وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত দর্শক বন্ধুগণ, আল্লাহ রব্বুল ইজ্জতের শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা দীর্ঘদিন পরে লাইভে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। প্রিয় দর্শক বন্ধুগণ, আশা করছি আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রেখেছেন। একটু আপনাদের কাছ থেকে জানতে চাই, কে কোত্থেকে দেখছেন, কেমন আছেন। একটু আগে আমি নোটিফিকেশন দিয়েছিলাম লাইভে আসবো ইনশাআল্লাহ। আপনাদের প্রশ্ন থাকলে সে প্রশ্ন করতে পারেন। সম্মানিত দর্শক বন্ধুগণ, আপনাদের প্রশ্ন আসা পর্যন্ত আমি আমার বক্তব্য পেশ করছি। অনেকেই এই পর্যন্ত যে বিষয়ে প্রশ্ন করে থাকেন, যে সকল আমলের বিষয়ে, তার মধ্যে একটি বিষয় হচ্ছে, একজন কয়েকবার বলেছিলেন মামলা মোকদ্দমায় জয়ী হওয়ার। এক্ষেত্রে প্রথম কথা হচ্ছে যে মামলায় আপনি আসামি, আপনি আসলে দোষী কিনা, অথবা যে মামলায় আপনি বাদী, আপনি হকের উপর আছেন কিনা, এটা দেখতে হবে। এটা দেখার পরে আপনি জয়ী হওয়ার জন্য আমল করতে পারেন। আজকের এই লাইভে জয়ী হওয়ার আমল ইনশাআল্লাহ আমি বলবো। যে কোনো বিষয়ে বিষয়টা যদি বৈধ হয়, হালাল হয়, তাহলে সফল হওয়ার এবং বিজয়ী হওয়ার আমল দোয়া ইনশাআল্লাহ বলবো। প্রিয় দর্শক, বিভিন্ন সময় বিভিন্নভাবে আমরা পরাজিত হই, সেটা সামাজিক বা যে কোনো বিষয়ে। পরাজিত হওয়া মানে শুধু আপনি দুশ্মনদের কাছে পরাজিত হলেন তা না, সেটাও পরাজিত। আবার আপনি আপনার গন্তব্যে পৌঁছাতে পারছেন না, আপনি আপনার উদ্দেশ্যে ফেইল্ড, ব্যর্থ, ব্যর্থতা সেটাও তো পরাজয়।
সুতরাং যে কোনো বিষয়ে সফল এবং বিজয়ী হওয়ার আমল খেয়াল করেন, একটি হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে একটা দোয়া বেশি পড়ছিলেন। দোয়াটা হচ্ছে সুবহানাকা ওয়া বিহামদিকা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আয়েশা রাদিয়াল্লাহু আনহা প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, এগুলো কি কি পড়ছেন আপনি? আপনি এখন এই শব্দগুলো বেশি পড়ছেন, এগুলো কি জিনিস, কেনই বা পড়ছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, জুইলাত লি আলামাতুন ফি উম্মতি ইযা রাআইতুহা কুলতুহা। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব বললেন, জুইলাত লি আলামাতুন ফি উম্মতি ইযা রাআইতুহা কুলতুহা। আমার উম্মতের মধ্যে আমার জন্য একটি আলামত নিদর্শন রয়েছে, যখন আমার উম্মতের মধ্যে আমি সেই নিদর্শন দেখি তখন এই দোয়া পড়ি। দোয়াটা হচ্ছে কি, সুবহানাকা ওয়া বিহামদিকা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। নিদর্শনটা কি? মজার কথা হচ্ছে এখানে কি নিদর্শন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা পরিষ্কার না বলে কোরআন হাকিমের সূরাতুন নাসরি পাঠ করেছেন। নাসরুন মানে সাহায্য, সূরাতুন নাসরি এটা সবাই জানেন, কোরআন হাকিমের প্রসিদ্ধ সূরা, ছোট্ট সূরা। এটা পুরা সূরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করেছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। এখন এই সূরা পাঠ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বুঝালেন? উনি আলামতটি পরিষ্কার বলেন নাই, তবে সূরাটার মধ্যে ইঙ্গিত আছে। এখানে তো পরিষ্কার বলা হচ্ছে ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু, যখন আল্লাহর সাহায্য এবং বিজয় আসলো, আল্লাহ বলেন যখন আল্লাহর সাহায্য এবং বিজয় আসলো, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, আর আপনি নবী দেখেছেন যে মানুষ আল্লাহর দ্বীনে, আল্লাহর ধর্মের পথে দলে দলে আসছে। কোন দল বা কোনো আদর্শ যখন জয়যুক্ত হয়, যারা এতদিন সেই দলে ছিল না তারাও আসতে থাকে। এই জন্য হাইব্রিড বাড়তে থাকে। এটারে আমরা সাধারণত বলি অনুপ্রবেশকারী। রাজনীতিতে এই শব্দটা প্রচলিত আছে, অনুপ্রবেশকারী। কেউ তো বাস্তবে সেই আদর্শের সাথে একমত, তারা হাইব্রিড বা অনুপ্রবেশকারী নয়, তারা তো বাস্তবে। আবার দলের সার্থকতা, সফলতা দেখে অনেকে সেটাকে মনে প্রাণে বিশ্বাস করে নতুনভাবে যুক্ত হন, তারাও ঠিক আছে। আবার কিছু স্বার্থান্বেষী থাকে, তারা জয় দেখে, প্রভাব দেখে আসতে থাকে, যারা আসলে সেটা মনে প্রাণে মেনে নেয়নি, তাদেরকে মূলত অনুপ্রবেশকারী বলে। যাই হোক, এই সূরায় আল্লাহ তাআলা বললেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। যখন আল্লাহর সাহায্য আসলো এবং বিজয় আসলো, এটা হচ্ছে ইসলাম ধর্মের বিজয় যখন হয়ে যায়। ইসলাম ধর্ম তো শুরু হয় অত্যন্ত মজলুম অবস্থায়। হাদিসে আছে না, বাদা আল ইসলামু গরিবান ওয়া সায়াউদু কামা বাদা। ইসলাম ধর্ম শুরু হয় অসহায় অবস্থার মধ্য দিয়ে। ইসলাম ধর্মের সূচনা লগ্নে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার যে কিছু বিশ্বাসীগণ ছিলেন, তারা অসহায় ছিলেন সমাজে এবং অত্যন্ত সংখ্যায় কম ছিলেন, মজলুম ছিলেন, নির্যাতিত ছিলেন, অবহেলিত ছিলেন। পরে আস্তে আস্তে আল্লাহ তাআলা সফল করেছেন, আল্লাহর সাহায্য আসছে। যখন আল্লাহর সাহায্য আসলো এবং বিজয় আসলো, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, আর আপনি নবী দেখেছেন যে মানুষ এখন আল্লাহর দ্বীনে, আল্লাহর ধর্মের পথে দলে দলে আসছে। এখন জনসংখ্যা সমর্থনকারী বাড়ছে, দলে দলে মানুষ ইসলাম গ্রহণ করছে।
আল্লাহ বলেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। অতএব ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা, তোমার প্রভুর প্রশংসা করে তাসবিহ পাঠ করো। এক বাক্যে দুটি কথা আল্লাহ বলছেন। এক হচ্ছে প্রশংসা করা, আল্লাহর প্রশংসা করা, আর এক হচ্ছে আল্লাহর তাসবিহ পাঠ করা। তাসবিহ পাঠ করা মানে আল্লাহর পবিত্রতার ঘোষণা দেওয়া, আল্লাহ পবিত্র একথা বলা। যেমন আমরা বলি সুবহানাল্লাহ, আল্লাহ পবিত্র। প্রশংসা করা মানে আল্লাহর প্রশংসা করা, যেমন আমরা বলি আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর জন্য। এই দুই জিনিসকে একত্রিত করে আল্লাহ রসুল বলছেন সুবহানাকা ওয়া বিহামদিক, মানে আল্লাহ আপনার পবিত্রতাও ঘোষণা দিচ্ছি, করছি। আল্লাহ একই বাক্যে দুটি কথা বলছেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা, আপনার প্রভুর প্রশংসা করুন, তাসবিহ পাঠ করুন, বা প্রশংসার সাথে তসবিহ পাঠ করুন। মানে দুই জিনিস একসাথে হবে তখন, একই বাক্যে প্রশংসা এবং আল্লাহর তাসবিহ। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাসায় করতেন, সুবহানাকা ওয়া বিহামদিক, আল্লাহ আপনার পবিত্রতার ঘোষণা দিচ্ছি এবং আপনার প্রশংসার সাথেই এই ঘোষণা দিচ্ছি। এরপরে আল্লাহ কি বলছেন? ওয়াস্তাগফির, এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন। ইন্নাহু কানা তাওয়াবা, নিঃসন্দেহে আল্লাহ ক্ষমাশীল। এটার একটু ব্যাখ্যা জানা দরকার। ওয়াস্তাগফির, আল্লাহ বলেন আপনার প্রভুর নিকট ক্ষমা প্রার্থনা করুন। আমাদের নবী করিম মাসুম, নিষ্পাপ, বেগুনাহ, ওনার গুনাহ নাই। এমনকি আল্লাহ যত নবী রসুল পাঠিয়েছেন তারা কেউ পাপী নয়, গুনাহগার নয়। সুতরাং নবীজিকে আল্লাহ ওয়াস্তাগফির, ক্ষমা প্রার্থনা করুন, একথা বলার উদ্দেশ্য উম্মতকে শেখানো। নবী পড়লেই তো উম্মত পড়বে, নবীজি তো উস্তাদ, উস্তাদ পড়বে, বলবে, উম্মতগণ শিখবে, উম্মতও বলবে। দুই নাম্বার, গুনাহ না থাকলেও ইস্তেগফার পড়লে আল্লাহর ভালো লাগে। এটা কোরআন হাকিমের বহু আয়াত দ্বারা বোঝা যায়। সুতরাং বেগুনাহ হলেও আল্লাহর কাছে বলা যায় আস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে আমি মাপ চাই, ক্ষমা চাই, কারণ আমি তো বান্দা আল্লাহর, নবীগণও তো আল্লাহর বান্দা। নবীগণ গুনাহগার নয়, নিষ্পাপ, মাসুম, তারপরও আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারে আল্লাহ খুশি হওয়ার জন্য।
অতএব আল্লাহ বললেন কি, ওয়াস্তাগফির, আপনি প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করুন, ইন্নাহু কানা তাওয়াবা, নিঃসন্দেহে তিনি ক্ষমাশীল। তিনি মানে আল্লাহ। এইখানে যে কথাগুলো আল্লাহ বলছেন, যেগুলা করার জন্য আল্লাহ বলছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দোয়ার মধ্যে সেগুলাই করতেন। খেয়াল করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, সুবহানাকা ওয়া বিহামদিকা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সুবহানাকা ওয়া বিহামদিকা, হে প্রভু আপনার তাসবিহ পাঠ করছি, মানে আপনার পবিত্রতার ঘোষণা দিচ্ছি, আপনি পবিত্র, এবং আপনার প্রশংসা করছি। আস্তাগফিরুকা, আপনার কাছে ক্ষমা চাই, ওয়া আতুবু ইলাইক, আপনার দিকেই ফিরে আসব, রুজু করব। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াগুলো কেন পড়তেন? আয়েশা রাদিয়াল্লাহু আনহা প্রশ্ন করলেন যে কেন আপনি এগুলা পড়ছেন? এটা রাসূলুল্লাহ দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে এটা বেশি বেশি পড়ছিলেন। এই জন্য আয়েশা রাদিয়াল্লাহু আনহা প্রশ্ন করলেন কেন পড়ছেন এগুলো? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমার উম্মতের মধ্যে আমার জন্য একটি আলামত নিদর্শন আছে, আমি যখন আমার উম্মতের মধ্যে সেই আলামত দেখি তখন এই দোয়া পড়ি, সুবহানাকা ওয়া বিহামদিক আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। নিদর্শনটি কি, ওই আলামতটা কি, সেটা পরিষ্কার না বলে আল্লাহ রসুল এই সূরাটা পড়লেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। মানে যখন আল্লাহর সাহায্য এবং বিজয় আসলো আর আপনি দেখেছেন মানুষ দলে দলে আল্লাহর দ্বীনের পথে দলে দলে আসছে, দলে দলে মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করছে, সুতরাং আপনি তাসবিহ পাঠ করুন, আপনার প্রভুর প্রশংসা করুন এবং ক্ষমা প্রার্থনা করুন, নিঃসন্দেহে তিনি ক্ষমাশীল। এই সূরায় যেহেতু আল্লাহর সাহায্য আসা এবং বিজয় আসার কথা আছে, সুতরাং ওই নিদর্শনটি হবে, আয়াত আর হাদিস দেখে বোঝা যায় এই নিদর্শনটি এটাই হবে, উম্মতের যখন বিজয় হবে, উম্মতের মধ্যে যখন সেই বিজয় নিশানা রসুল পাক দেখেন, তখন এই দোয়াটা পড়তেন, সুবহানাকা ওয়া বিহামদিক আস্তাগফিরুকা।
ওয়া আতুবু ইলাইক। যেহেতু আল্লাহ তাআলা ওই সূরা শেষে এটা পড়তে বলেছেন, তাসবিহ পাঠ করুন, প্রশংসা করুন এবং ক্ষমা প্রার্থনা করুন। সুতরাং আপনার বিজয়ের দরকার, সফলতা দরকার, এই দোয়াটা পড়ুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় দোয়া, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে বেশি বেশি পড়ছিলেন, সুবহানাকা ওয়া বিহামদিক আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। দর্শক, আমার সাথে কয়েকবার পড়ুন, সুবহানাকা ওয়া বিহামদিক আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, সুবহানাকা ওয়া বিহামদিক আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এটা বেশি বেশি পড়েন, আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন, আপনাকে বিজয় দান করবেন, ব্যর্থতা থেকে বাঁচাবেন, সমস্যা মুসিবত থেকে বাঁচাবেন। আপনি ব্যর্থ হওয়া, সফল না হওয়া, সেটাও আপনি ব্যর্থ হওয়া, সফল না হওয়া, এটাও পরাজয়। দুশ্মনের কাছে পরাজিত হওয়া, সেটাও পরাজয়। আল্লাহ তাআলা তা থেকে বাঁচাবেন, আল্লাহর সাহায্য আসবে, আল্লাহ আপনাকে বিজয়ী বানাবেন। এই দোয়া পড়ুন, সুবহানাকা ওয়া বিহামদিক আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। একটু আপনাদের কমেন্টগুলো পড়ছি। হিমেল হোসেন লিখেছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই হিমেল, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? এমডি আব্দুল শুকুর লিখেছেন, জি হুজুর ঠিক, মানে আমি যা বলছি তা তিনি ঠিক বলেছেন, ধন্যবাদ। আজকের লাইভে আর কোনো কমেন্ট দেখছি না। দর্শক যারা এতক্ষণ ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি আমি কথা বোঝাতে পেরেছি। সফলতা ও বিজয়ী হওয়ার দোয়া বা সফলতা ও বিজয় লাভ করার দোয়া। প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি দোয়া চাই আর আপনাদের জন্য দোয়া করছি। আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থতা দান করুক, প্রশান্তি দান করুক, জীবনে সফল সার্থক করুক, ব্যর্থতা এবং মুসিবত থেকে হেফাজত করুক। বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।